সুজয় ঘোষের তার মরদেহ এখানে এলো। সুজয় ঘোষের তার মরদেহ এখানে এলো। প্রথমে এখানে আমাদের বাড়ি থেকে একটু দূরে, সেখানেই ওই রাখার পরে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে তারা শ্রদ্ধা জানিয়েছেন। তাদের যে আর্মির যে রীতিনীতি আছে সেই অনুযায়ী আমরাও সেখানে আমাদের ফুলমালা সেখানে তার শ্রদ্ধা জানিয়েছি। এখন সেখান থেকে এসে আমাদের বাড়িতে এসছে। বাড়িতে তার বাবা, তার দাদা, মা, অন্যান্য আত্মীয় স্বজন তারা তাকে আবার দেখেছেন কফিন খুলে। এবারে কফিন বন্দি হয়ে আবার আমাদের কাছাকাছি যে আমাদের মহাশ্মশান আছে, বক্রেশ্বর মহাশ্মশান, সেখানেই নিয়ে যাওয়া হবে। সেখানে অন্ত্যেষ্টিক্রিয়া হবে। সেখানেও আর্মির রীতিনীতি অনুযায়ী সেখানেও কিছু স্যালুট প্রদানের ব্যবস্থা আছে। তো আমরাও আমাদের সবাইকার শেষ শ্রদ্ধা জানাবো। আমাদের একটা অপূরণীয় ক্ষতি যে আমাদের যে প্যারা স্পেশাল ফোর্সের ফিফথ যে প্যারা স্পেশাল ফোর্স, তা প্যারাট্রুপার সুজয় ঘোষ, তার এই যে অকাল প্রয়াণ, সেটা আমরা সবাই ব্যথিত। আমরা এখানে শ্রদ্ধা জানাতে এসেছি। রাজ্য প্রশাসনের তরফ থেকে, জেলা প্রশাসনের তরফ থেকে আমরা শ্রদ্ধা জানিয়েছি। আমরা তার সবাই মিলে তার আত্মার শান্তি কামনা করি এবং ওনার যে শোকস্তব্ধ পরিবার, উনি আমাদের বীর সন্তান, ওনার শোকস্তব্ধ পরিবারকে আমরা সমবেদনা জানাচ্ছি। আমরা সবসময় প্রশাসনের তরফ থেকে আমরা সবসময় ওনার পাশেই আছি। আমরা তাদেরকে বলেছি যে আপনারা একা নন, আমরা সবাই আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, সব সময় আছি। আমাদের এখানকার স্থানীয় ব্লক প্রশাসন, তাদেরকেও আমরা বলেছি যে তাদের সাথে নিয়ত যোগাযোগ রাখতে, যাতে তাদের কোনো ধরনের কোনো অসুবিধা না হয়।